এটা আজকের থেকে না, অনেক দিন থেকে, উনি তো চার বছর না। এটা প্লিজ মোবাইলটা অফ করে না প্লিজ। না, ডিস্টার্ব না, আগের থেকে।
অনেক আগে থেকে চলছে।
প্লিজ একটু মোবাইলটা অফ করুন একটু।
এখন একটু বেশি আর কি।
আমি আপনারা সবাই অবগত আছেন মনে হয়, ত্রিপুরাতে সবচেয়ে বিখ্যাত বাঁশ, কিন্তু বাঁশ বললে তো এখানে সবাই আছে। এখানে আমরা প্ল্যাটফর্মে আজকে জড়িত হওয়ার কারণটা হলো মেন এখানে যেমন নেশাদ্রব্য যায়, কিন্তু ঠিক আছে যেটা এটা যাইতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা বাঁশের সঙ্গে অনেক যুক্ত। আমিও একটা বাইরে স্টাডি করে আসা, দেখা পরে দেন এখান থেকে বাস যে কোনো বাসে হ্যান্ডিক্রাফটে ও যে কোনো গাড়িতে গেলে সবচেয়ে থেকে হয়রানি হচ্ছে, হয়রানি হচ্ছে বলে নেশা সামগ্রী বলে। তো নেশা সামগ্রী হলে যালে যায়, যার এটা এখনো আধুনিক যুগ, স্ক্যানে করলে হয় সব কিছু পাওয়া যায়, এটা কোনো ব্যাপার না। যেমন ইন্ডিয়ান এয়ারলাইন মানে এয়ারপোর্টে স্ক্যান করে ধরার লগে লগে তো পাওয়া যায় যে কোনো জায়গাতে, এটা মানে তো বাই রুটে যদি ট্রান্সপোর্টে যাওয়া হয় সেখানে তো স্ক্যানের ব্যবস্থা নাই গেলে নাম্বার ওয়ান। তো ওনাদের যদি এভাবে হয়রানি হয়, ত্রিপুরার বর্ডারে যদি তিন হাজার টাকা দিতে লাগে, এন্ট্রি ফি দিতে লাগে, ওই পাশে দিতে লাগে, যে কোনো বাজার ত্রিপুরা থেকে অলিভের ট্রেডিশনাল অলিভের যায়, হ্যান্ডিক্রাফট তো অনেক কম, এবং অনেকগুলো বাস যায়, জিনিস যায়। আমি নিজে একটা চা পাতা তৈরি করলাম, বাসের চা পাতারও গাঁজা বলে অনেক সময়, আমি প্রি প্র্যাকটিক্যাল বলছি, আমার আইডি কার্ড সব দিয়ে this is practical কথা। তারপরে মেঘালয়, এগুলো যদি হয় মানে বাসের জন্য জিনিসটা একটু খোলা হয়, মানে কন্টেন্ট যেটা আবহাওয়া যেটা বলা হয়, মানে কিন্তু ময়েশ্চার কন্টেন্টটা লাগে লাগলে শেষ, মানে ড্যামেজ, মানে এটা পুরো ড্যামেজ, কালো হয়ে যায়। তো কীভাবে দেব? আমি একজনকে সাপ্লাই দিতে কী করে আপনারা মোমো মোমোর বাটিগুলো যে মোমোর ট্রেগুলো, মোমোর কন্টেন্ট খোলার পরে মোমোর ট্রেটা আর নেওয়া হলো না, পুরো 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 টাকাটাই দেড় লাখ টাকার মতন ফিরে দিতে লাগলো।
কি চান এখন আপনারা?
এই জন্য গভর্নমেন্টকে যাই হোক, যে দেখছে এটা বিষয়টা, ওনাদের নতুনভাবে এটা দেখুক, মানে আধুনিক মেশিন লাগা, চেক করুক, আমরা তো কোনো আপত্তি নাই, কিন্তু এইভাবে যে চেকিংয়ের নামে যেন হয়রানি, এই হয়রানিটা না হোক প্লিজ। তাহলে আমরা নেক্সট টাইম আমরা কোনো আর বাসের নামে আমি সারেন্ডার, বাস বলে আমরা সারেন্ডার করে দেবো।
আপনারা এই বিষয় নিয়ে কি আপনারা
আমরা
আপনার এই দাবি কি সরকারের কাছে জানিয়ে জানিয়েছিলেন
আহ,
হ্যাঁ,
আপনারা?
সরকারের কাছে, চিফ মিনিস্টারের কাছে, ইন্ডাস্ট্রি ফেয়ারের সময় উনি নিজে দেখা করলেন, হাতেও দিয়ে দেন, মেমোরেন্ডাম দিলেন অনারেবল চিফ মিনিস্টারের কাছে, তারপরে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট ইন্ডাস্ট্রি মিনিস্টার কাছে দিলেন, চেয়ারম্যান সঙ্গে দেখা করলেন, আমাদের মনে সবাই কাছে দেখলো।
জানিয়েছি, জানিয়েছি, আমরা তো
ওখানে এটা ইন্ডাস্ট্রি ফেয়ারের
কতদিন আছে?
প্রায় দু তিন মাস আগে, প্রায় দু তিন মাস আগে এখানে ডেট আছে।
সময় দুইজন,
আমরা সিএমও অফিসে
তারপরে আমরা পার্সোনাল আমি মেল করলাম, এটার জন্য অনেক কিছু আছে,
কি কি রিপ্লাই আছে কিটা?
কিচ্ছু রিপ্লাই নাই, নাথিং, কেউ সঙ্গে কিছু কথা হয় না।
সব থেকে বেশি অসুবিধা কোন জায়গা?
মুখ্যমন্ত্রী কি কিছু বলে?
সবচেয়ে থেকে অসুবিধা তো চুরাইবাড়ি, সবচেয়ে থেকে চুরাইবাড়ি।
না, কালকে পরশু তো।
দৈনিক সংবাদও গাড়িটা আপনি আপনারা মেলে পাইছেন দৈনিক সময়, এদিনও লাস্টের গাড়িটা প্রাইভেট হয়রানি, তিন দিন তিন দিন চার দিন থাকতে হয়। তো ড্রাইভার কয় মেরা কো তিন ডে কো তিন হাজার রুপিয়া দেনা পড়েগা, তো আমরা কোনো থেকে দিব?
বাসের দাম যদি দশ টাকা হয়, গাড়ি ভাড়া বিশ টাকা হয়ে যায়, তো কি কিনবে? বাসগুলো বন্ধ হবে না? আমরা কি নিজে এটা আমরা জানি না, পুলিশ
আপনাদের কি অভিযোগ পুলিশ ইচ্ছাকৃতভাবে এটা করছে?
এটা আমরা জানি না।
এটা এটা আমরা মনে ইচ্ছাকৃত করে না কেমনে করে, এটা বাস দেখলে গাঁজা মনে করে, তো কি বলবো আমরা?
আমরা আমাদের মেইন ইস্যু হচ্ছে
এবং অনেক ট্রান্সপোর্ট কোম্পানি মাল বুকিং নিচ্ছে না, আমরা এই জন্য একটা
তবে স্যার, এখানে তো
আর মা আর কোনো ট্রান্সপোর্ট না, গাড়ি কোনো গাড়ি বলে ব্যাম্বু লেকে যাও, বাস এ লেকে যাও, নেই, সোজা কথা।
সমস্যাতে পড়ে আছি।
কোনো গাড়ি ত্রিপুরার গাড়ি হোক, বাস বলে মানে হ্যান্ডিক্রাফট তো পরে কথা, যে কোনো বাসের কথাই শুনলে বন্ধ, তো কি করবেন আপনার?
ও ও হ্যান্ডিক্রাফট আইটেম শুনলে তো অন্য লোকরা ব্যবসা, আমরা ব্যবসা কী করে করবো, উৎপাদন কী করে করবো? এই দু হাজার কারুশিল্পী কোথায় যাবে, কী করবে?
আমরা আমরা কি করবো ওখানে? আমরা লোক যেন এতজন পিছনে
এই যে সমস্যাটা হচ্ছে, এটার জন্য ধরুন কত কতগুলি পরিবার ভুক্তভোগী?
কম করলে দু হাজার, কম করলে দু হাজার থেকে
হিসাবের বাইরে, হিসাবের বাইরে,
পঞ্চাশ হাজার লোক
হুম
হিসাবে কেন কোন কত
হিসাবের বাইরে। আমরা ওখানে হিসাব দেন দিব, আমরা ঘরে ঘরে তার ফ্যামিলি না, বাচ্চা আছে অনেক আছে, ওনার মাল বাস সবাই এক এক জায়গাতে অনেক অনেক ডাইরেক্ট ইনডাইরেক্টলি যুক্ত আছে।
আমাদের কাছে মোটামুটি আছে, কিন্তু কিন্তু গভর্নমেন্টের হিসাবে তো পঞ্চাশ হাজার।
পুরো গ্রামকে গ্রাম জুড়ে
এখন কি আগের থেকে উৎপাদনটা বেশি বেশি না কম?
ত্রিপুরায়, পুরা ত্রিপুরায় ও আরো কমবো,
কম কম ফিফটি পার্সেন্ট কম।
না না।
আরো কমবো, আরো কমবো, মালে যেতে পারে না, কে দিব আমরা?
এক্সকিউজ মি স্যার, এখানে আমি।